হাই গাইস, কি দেখলেন? কত সুন্দর একটা দৃশ্য না? এমন এরকম এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আমি আপনাদেরকে দেখাবো এমন এমন দৃশ্য যা এর আগে কখনো আপনারা দেখেন নাই। আসলে গাইস, সত্য কথা বলতে বিষয়টা হচ্ছে না না কথাটা হয়েছে গাইস, আমি সিজেএসসি টেডি বিয়ার, আমার পেজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি টেডি বিয়ার আমি টেডি বিয়ারের ভিডিও বানাই, মানুষকে আনন্দ দেই, জনগণের পাশে থাকি, হোক মৌলা। কিন্তু বিষয়টা হলো গাইস, সত্য কথা বাস্তব কথা, এইটা রোজার মাস, রমজান মাস। তো এই রমজান মাসে আমি ভিডিও বানাতে পারছি না, কারণ রমজান মাসে আমি যদি টেডি বিয়ার সেজে মানুষের কাছে যাই তাহলে মানুষ হয়ে যাবে বিরক্ত, তারা আমাকে করে ফেলবো রক্তাক্ত। অতএব আমি তাদের কাছে যাব না, শুধু শুধু রক্তাক্তও হব না। এই জন্য আমি চলে এলাম জঙ্গলে। এই জঙ্গলে আছে অ্যামাজন জঙ্গলের মতো বড় বড় অ্যানাকোন্ডা, মানে অ্যানাকোন্ডা গাছ। যাই হোক গাইস, সেটা বড় কথা না, কথা হলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপনার আপন ভাইয়ের মতো দেখতে পারেন। আমি কখনো আপনার ক্ষতি করব না, আপনার পাশে থাকবো, সারা জীবন আপনাকে ভালোবেসে যাব। আমি টেডি বিয়ার মানুষকে আনন্দ দেই, আপনাকেও আনন্দ দিয়ে যাব। বন্ধু তুই করলি না সাবস্ক্রাইব, তুই নিজেকেই নিজেকেই দিলি ধোকা। আমাকে সাবস্ক্রাইব করলি মানে করলি মানে হইয়া গেলি রাজা। বন্ধু আমাকে সাবস্ক্রাইব করলা না, হইয়া গেল বুকা। আমাকে সাবস্ক্রাইব করে তুমি হইলা রাজা। বন্ধুরা, আমার এই ভিডিওটি হয়তো আপনাদেরকে আপনাদের বিরক্ত লাগতে পারে। আমি আপনাদেরকে শিখাবো এডিটিংয়ের ক্লাস, শুরু করব এডিটিংয়ের ক্লাস এবং দেখাবো এমন এমন দৃশ্য, এমন এমন এই যে আশেপাশে যা ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন, এই যে আমার চারদিকে যত কিছু দেখতে পাচ্ছেন, যত ব্যাকগ্রাউন্ড দেখতেছেন, সম্পূর্ণ এডিটিং। এটাই হচ্ছে এডিটিংয়ের ক্লাস। আমি যখন যা পারি, যা দেখি তা আপনাদেরকে দেখাই। তো গাইস, আপনারা যখনই আমার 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 সাথে থাকেন, আমাকে ভালোবাসেন, আমার খুবই ভালো লাগে। আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে বলতেছি, আমাকে ভালোবেসে যান, আমিও আপনাদেরকে ভালোবেসে যাব চিরতরে। তোমাকে ভালোবেসে যাব বন্ধুরে। এ তো গাইস, দেখতে পাচ্ছেন এডিটিংয়ের ক্লাস শুরু করার আগে কতটা এক্সাম্পল আপনাদেরকে দিয়ে দিলাম। কিন্তু বিষয়টা হচ্ছে গাইস, আমি এখন আছি একজন ধান ক্ষেতের চিপায়, আপনাদের জন্য এখানে আমার আশা। এইখানে আসা হচ্ছে এই ওনা কি বলি গাইস, এটাই তো এডিটিং, বাস্তবের কথা। আজকে টেডি আমার যে ক্যামেরাম্যান ছিল সে ক্যামেরাম্যান অতিরিক্ত বদমাশ হয়ে গেছে। সে উফ হাত ব্যথা করতেছে। সে নিজস্ব সমস্যার কারণে সে আমার সাথে এখন আসলো না, আমি একা একাই চলে আসছি এডিটিং বানানো এডিটিং মানে ভিডিও বানানোর জন্য। তো এই ভিডিও বানানোর কারণ হলো গাইস একটাই, আপনারা সবাই আমার পাশে থাকবেন। আপনাদের কাছ থেকে একটু ভালোবাসা চাই। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন আমি ভবিষ্যতে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। শুধুমাত্র একটু ভালোবাসা চাই আপনাদের কাছে। আমি ভালোবাসা চাই যদি নিজেকে, আচ্ছা যাই হোক, এটাই বড় কথা। তো গাইস লে লে মানে মা লে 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 মা লে মা লে লে বন্ধু রে। তো গাইস আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যদি আপনারা আমার পাশে থাকেন আপনাদের ক্ষতি হবে না, বরং লাভ হবে। কেননা আমি হচ্ছে সিজে এসসি টেডি বিয়ার। হয়তো এখন বোরিং ফিল ভিডিও বানাচ্ছি, কারণ আমার তো নাই, আমার নাই বাড়ি, আমার নাই রে বাড়ি, নাই রে গাড়ি, নাই রে জমিদারি, একলা একলা বসে থাকি, নাহি কিছু করতে পারি। তো গাইস এটাই হচ্ছে মূল কথা। আমি আপনাদের কাছ থেকে একটাই দোয়া চাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিরক্তকর কথা, নিজের কাছেই বোরিং লাগে, আপনাদেরকে কি বলবো। ওই অপস্নকে লাগে হ্যাঁ চুক্তির ভাই।